তথ্য সংস্কৃতি দপ্তরের ক্যান্টিন সংলগ্নে অ*গ্নিকা*ণ্ড, অল্পেতে রক্ষা, কোনো বড় ধরনের অ*ঘটন ঘটেনি। দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন আয়ত্তে। সংশ্লিষ্ট তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি।
তখনও কর্মীরা তথ্য ও সংস্কৃতি দপ্তরে কর্মরত। বিকেল তখন আনুমানিক সাড়ে চারটা। হঠাৎ আগুন আগুন চিৎকারে তথ্য ও সংস্কৃতি দপ্তরের নীরবতা ভাঙল। কর্মীরা ছোটাছুটি করে বেরিয়ে এসে দেখতে পান তথ্য ও সংস্কৃতি দপ্তরের ক্যান্টিনের পেছনে দাও দাও করে আগুন জ্বলছে। ক্যান্টিন কর্মীরা নিজেরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও কোনো কাজ হয়নি, উল্টো আগুন বাড়ছিল, এমনটাই জানালেন সংশ্লিষ্ট ক্যান্টিনের কর্মী।
আউ লাইট মানে এই আগুন ধরে উঠছে।
এটা তো ক্যান্টিনটা আপনাদের পিছনে, মানে এই ও কিছু ওইখানে কি কিছু ফালানো হয়েছিল কিছু এমনি মানে হঠাৎ করে?
হ্যাঁ হ্যাঁ, না না না, হঠাৎ করে দেখতেছে আমরা আগুন ধরতেছে, উপরে কালা ধোয়া উঠতেছে। এখন আমরা জল দেওয়া শুরু করলাম, এবার দিয়ে আগুন বাড়তেছে আর কি। আর আমরা গ্যাসের চুলা ব্যবহার করি অন্য সাইডে, বুঝছেন না?
সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। দমকল বাহিনীর তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে তৎপরতার সাথে আগুন আয়ত্তে নিয়ে আসে। এক্ষেত্রে মজুদ পুরনো পর্যটন দপ্তরের বোটগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলেই জানালেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য।
না, প্র্যাকটিক্যালি আমাদের অফিসটা ওই দিকটাতে, এখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের পিছনে আগুন লাগার খবর পেয়ে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। এখন টিএসসিসিএলকেও জানাই। সে অর্থে অফিসিয়াল ডকুমেন্ট এখানে কিছু নেই, তবে ক্যান্টিনের পিছনে কয়েকটা পুরানো বোর্ড ছিল আগে ট্যুরিজম ডিপার্টমেন্টে, এগুলো আনইউজডই থাকে, তো এগুলোতে আগুন লেগেছে। বাকি সবটা ডিটেলস কী কারণ, কতটা কী ডিটেলস আমরা একটু পরে বলতে পারবো। ফায়ার ব্রিগেডে তারা আছে।
প্রাথমিক ধারণা কি কি রাখতে পারে আপনার?
প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আমরা তো এক্সপার্ট না, তবে এক্ষেত্রে ফায়ার ব্রিগেডের সাথে কথা বলেছি, দুটোই অপশান থাকতে পারে, যদি কোনো কারণে ইলেকট্রিকে কিছু হয়, অথবা যদি এখানে কোনো কারণে, যেহেতু ক্যান্টিনের পিছনে আছে, ক্যান্টিনের ভিতরে কোনো টেস্ট নেই, কোনো কারণে আগুন লেগেছে কিনা সেটা একটু কারণটা জানার পরে আমরা বলতে পারব।
স্যার, এটা যদি
কার্যত অগ্নিকাণ্ডের সূচনার কারণ সম্পর্কে কেউ সুনিশ্চিত করে কিছুই বলতে পারলেন না। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সঠিক সময়ে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার ফলে তেমন কোনো বড় ধরনের অ*ঘটন ঘটেনি। মূলত অগ্নিকাণ্ডের ঘটনায় বড়সড় ক্ষতির সম্মুখীন হওয়ার হাত থেকে অল্পেতেই রক্ষা পেল তথ্য ও সংস্কৃতি দপ্তর। এই পরিস্থিতিতে কি কারণে এবং কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত তা নিয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মীদের পাশাপাশি স্থানীয় সাধারণের মধ্যে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। Bureau report, news Vanguard.